এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলছি। দেখো, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি নিয়ে বিশাল দুঃসংবাদ জানালো শিক্ষা বোর্ড। দেখো, তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে হাজারো শিক্ষার্থী ফেল করবে, অর্থাৎ লাখো শিক্ষার্থী ফেল করবে। কেন বলতেছি, দুই হাজার চব্বিশ সালে যারা পরীক্ষা দিয়েছিল তারাও কিন্তু অ্যাভেলেবেল শিক্ষার্থী ফেল করেছিল। এখন দেখা গেছে যে তোমরা যে শিক্ষার্থী আছো তারা কিন্তু অনেকেই ফেল করবে। আমরা লক্ষ্য করেছি করোনাকালীন সময়ে দুই হাজার একুশ সালে পরীক্ষা হয় নাই, দুই হাজার বাইশ সালে পরীক্ষা হয়েছে অর্ধ মার্কে, দুই হাজার তেইশ সালে আন্দোলনের কারণে পরীক্ষা দেয় নাই, দুই হাজার চব্বিশ সালে কিন্তু ফুল মার্কের পরীক্ষা হয়েছে। এই যে ফুল মার্কের পরীক্ষায় হাজারো শিক্ষার্থী বা লাখো শিক্ষার্থী কিন্তু ফেল গেছে। এখন তোমাদের সতর্ক করে দেই যে তোমরা আহ কোন কাজগুলো করা যাবে না। দেখা যায় যে তোমরা যদি ওএমআর শিটে ভুল করে আসো তাহলে কিন্তু এমনিতেই ফেল চলে আসবে, রেজাল্ট আসবে না। এটা আইসিটির ক্ষেত্রে হোক আর যে কোনো সাবজেক্ট। আর তোমাদের যে বিষয়টা সেটা হচ্ছে আইসিটি এমন একটা সাবজেক্ট যেটা মানে একদম বানিয়ে লিখলে কিন্তু হয় না, কিছু কিছু লজিক আছে কম্পিউটার ভিত্তিক, সেগুলো তোমাকে লিখতে হয়। বেশিরভাগ শিক্ষার্থী কিন্তু এমসিকিউ তে ফেল করে। এখন এমসিকিউ যে অংশটা আছে এটাই কিন্তু প্রত্যেকটা শিক্ষার্থীকে পাশ করতে হয়। অর্থাৎ এখানে পঁচিশটা এমসিকিউ আসে, এই পঁচিশটা এমসিকিউ এর মধ্যে যদি তুমি আটটা না পাও সেক্ষেত্রে অবশ্যই ফেল করে। কেন বেশিরভাগ শিক্ষার্থী কেন ফেল করে? কারণ হচ্ছে দেখা যায় যে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, বাংলা বা সায়েন্সের যে সাবজেক্ট গুলো আছে বা গ্রুপিং যে সাবজেক্ট গুলো আছে সেগুলা কিন্তু দুই পত্র মিলে পাস, অর্থাৎ এমসিকিউ এমসিকিউ সিকিউ সিকিউ মিলে পাস। কিন্তু আইসিটি কিন্তু একটাই পত্র, সেক্ষেত্রে আইসিটি তে নৈর্ভিত্তিক আলাদা পাস করতে হবে, লিখিত আলাদা পাস করতে হবে। এখন অনেক শিক্ষার্থী কি করবে, এখানে নৈর্ভিত্তিক ঠিক মতো তার আটটা কারেক্ট করতে পারবে না, অনেকে সেট কোড লিখবে না, তাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকবে যে ফেল চলে আসবে। কিছু কিছু শিক্ষার্থী আছে তারা কিন্তু লজিকের উপর লেখে, অর্থাৎ এমসিকিউটা আসছে ঠিক আছে, সে বোঝে না, না বুঝে কিন্তু অন্যজনেরটা দেখে লেখে, অন্যজন কারেক্ট দিল না এটাও কিন্তু কিন্তু সে শিওর না। এখন দেখা যায় সিকিউ বা লিখিত যে অংশটা এটাও কিন্তু হার্ড আসে, যার কারণে শিক্ষার্থীরা বেশিরভাগ ফেল করে। এখন দেখা যায় যে লিখিত অংশটা অনেক ক্ষেত্রে তোমাদের আহ দেখে দেখে লিখতে হয় বা অনেক ক্ষেত্রে তোমাদের মনে থাকে না লজিকটা, যার কারণে দেখা যায় পরবর্তীতে ফেল চলে আসে। তবে এই আইসিটি পরীক্ষায় কিন্তু অনেক শিক্ষার্থী এ প্লাসও করে, এ প্লাস যে করে না এমনটা নয়। তোমাদের ক্ষেত্রে দুঃসংবাদ বলছি এজন্য, কারণ আমরা বিগত যে কয়টা পরীক্ষা হয়েছে কয়েকবার, অর্থাৎ এইচএসসি আমরা তো দুই হাজার একুশ সাল থেকে কাজ করতেছি, সেখান থেকেই লক্ষণীয় যে প্রত্যেকটা শিক্ষার্থী তারা এইটা নিয়ে চিন্তা ভাবনায় থাকে যে পাশের হার মান কত থাকে। দেখা যায় যে অনেক ক্ষেত্রে পাশের হার সত্তর পার্সেন্ট পঁচাত্তর পার্সেন্ট এইরকম কিন্তু থাকে।
তো যেরকমই থাক না কেন তোমাদের পরীক্ষাটা সুন্দরভাবে সুষ্ঠুভাবে হোক, তোমরা পরীক্ষা কেন্দ্রে মাথা ঠান্ডা করে পরীক্ষা দিবা। নৈর্ভিত্তিক যেহেতু আগে পাও, অবশ্যই এই নৈর্ভিত্তিকটা খেয়াল রাখবা। এখন যারা নৈর্ভিত্তিক খেয়াল রাখবে না তারা কিন্তু দেখা যাবে ফেল করবে। তুমি ছয়টা বা পাঁচটা এমসিকিউ হয়েছে সেক্ষেত্রে কিন্তু পাশ করতে পারবা না, এটা আগে থেকে আমরা বলে দেই। তো অনেকেই আবার বিশ্বাস করো না, অনেকেই ভাবো হয়তো বা গ্রেস মার্ক দিবে না, কখনোই দিবে না। শিক্ষা বোর্ড থেকে শিক্ষা উপদেষ্টা যিনি আছেন তিনি কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছেন আমরা কোনো গ্রেস মার্ক দেব না এই পত্রের মধ্যে। তো অবশ্যই তোমরা চিন্তা ভাবনায় থাকবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।